হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। অন্যান্য দিনের মতো আজ আবার আমি চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ব্লগ নিয়ে। sodepur panihati, এর সাথে জড়িয়ে আছে অনেক পুরানো ইতিহাস। এর অলিতে গলিতে দেখা যায় অনেক প্রাচীন মন্দির, প্রাচীন সংস্কৃতি, প্রাচীন অনেক ইতিহাস। তো এমনি এক ঐতিহাসিক জায়গা আজ তোমাদের ঘুরতে নিয়ে যাব। আজ আমি তোমাদের নিয়ে যাব panihati র এক ঐতিহাসিক মন্দির ত্রাণনাথ কালী মন্দির বা মা ভবানী মন্দির। এর সাথে জড়িয়ে আছে অনেক ইতিহাস। এর সম্পূর্ণ বিস্তারিত ইতিহাসের তথ্য তুলে ধরবো আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে আমাকে আশীর্বাদ আর ভালোবাসা দিও। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আমাকে অনেক উৎসাহিত করে ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের সামনে উপস্থাপনা করার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে করে আমার চ্যানেলে যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা আমায় চেনো না তাদের জন্য আমি রণজিৎ, আর তোমরা আছো আমার চ্যানেল বং রণজিতে। তো চলো বেশি কথা না বলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিও শুরু করব sodepur স্টেশন থেকে। আমার পিছনে রয়েছে sodepur স্টেশন, আর এখান থেকে আজকে আমাদের যাত্রা শুরু।
এই মন্দির যেতে হলে তোমাদের ট্রেনে করে নামতে হবে sodepur স্টেশনে। আর এই স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে অটো ধরে তোমাদের যেতে হবে panihatiferryghat। Station থেকে ফেরিঘাটের ভাড়া পড়বে দশ টাকা জনপ্রতি। আর ওখান থেকে পাঁচ মিনিটের মতো হেঁটে গেলে তোমরা পৌঁছে যাবে আজকের ডেস্টিনেশনে। অথবা তোমরা sodepur স্টেশন থেকে টোটো রিজার্ভ করে চলে যেতে পারো ত্রাণবাবুর কালী মন্দির বা ত্রাণবাবুর ঘাট। আমি যেহেতু sodepur এলাকায় থাকি, তাই আজ আমরা বাইক নিয়ে চললাম আজকের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো চলো পথে যেতে যেতে আমার প্রাণের শহর sodepur এর সৌন্দর্য তোমাদের একটু উপভোগ করাই। এই যে সামনে ভগ্নপ্রায় যে বাড়িটি দেখতে পাচ্ছ, এটি হলো শ্রীযুক্ত ত্রাণনাথ ব্যানার্জি বাবুর বসত বাড়ি। এই বাড়িটি দেখলে বোঝাই যায় বাড়িটি কত প্রাচীন আর এর সাথে ইতিহাস কতটা নিবিড়ভাবে যুক্ত। এখান থেকে কিছুটা এগিয়ে গেলেই দেখতে পাবে ত্রাণবাবুর ঘাট, আর এর ঠিক পাশেই রয়েছে খুব সুন্দর একটা অনুকূল ঠাকুরের আশ্রম। আর এই অনুকূল ঠাকুরের আশ্রমের পাশে যে গলিটা চলে গেছে, এখান থেকে ঢুকলেই দেখতে পাবে একটি তোরণদ্বার বা গেট। আর এই গেট দিয়ে প্রবেশ করলেই দেখতে পাবে সেই ঐতিহাসিক ত্রাণবাবুর কালী মন্দির বা মা ভবানীর মন্দির। কালী, সে তো কালো। ঠাকুর বলেছেন কালী কখনো নীল কখনো কালো। আকাশ তো নীল, যত তার কাছে যাওয়া যায় তত নীলাকার, তার কোনো রং নেই। কালী যে কালো, আমরা জানি কালো রঙের মধ্যে সমস্ত কিছু মিশে যায়, তাই কালীর মধ্যে একদিন সমস্ত কিছু মিশে যাবে। কালীতেই সৃষ্টি, কালীতেই স্থিতি আর কালীতেই লয়। জগৎ সংসারে যা কিছু সবই কালীময়, আর একদিন এই সমস্ত কিছু কালীর মধ্যেই মিশে যাবে। তাই চলো আজকে আমরা সেই কালীর মধ্যেই মিশে যাই, কালীর সাথে একাকার হয়ে যাই এবং কালী মায়ের দর্শন করি। তেরোশো শতকে বেড়াচাপার দেগঙ্গার রাজা চন্দ্রকেতু বেড়াচাপায় একটি গড় বা প্রাসাদ তৈরি করেছিলেন। তিনি শাক্ত থাকায় তার সেই প্রাসাদের মধ্যে তিনি নিত্য মা কালীর পূজা শুরু করেন এবং সেখানে তিনি নিত্য পূজিত করেন মা কালীকে। স্থানীয় লোকেরা সেই মা কালীকে ভবানী বলে ডাকতেন এবং সেই দুর্গটি পরিচিত ছিল গড় ভবানী নামে। এবং সেই সময় panihati র কিছু অঞ্চল ভবানীপুর নামে পরিচিত ছিল।
কিন্তু মুসলিম আক্রমণের সময় সেই কালী মূর্তিটি খোয়া যায় এবং বহু বছর পর সেটি পাওয়া যায় খুব বিখ্যাত বাগবাজারের গাঙ্গুলি পরিবারের কাছে। পরবর্তীকালে শ্রীযুক্ত ত্রাণনাথ মহাশয় এই কালী মূর্তিটি panihati তে এনে গঙ্গার পাড়ে সবুজে ঘেরা এই জায়গাটিতে একটি পঞ্চরত্ন মন্দির স্থাপন করে সেই মূর্তিটি স্থাপন করেন। এই পঞ্চরত্ন মন্দিরটি ত্রাণনাথ বাবু আঠেরোশো আশি সালে তৈরি করেন। উনিশ শতকের শেষের দিকে panihati র ধনী ও প্রভাবশালী ব্যক্তি ছিলেন ত্রাণনাথ বন্দ্যোপাধ্যায়। পাটের ব্যবসা করে তিনি অনেক ধন সম্পদ তৈরি করেছিলেন। মন্দিরটি দক্ষিণমুখী আর পাশেই বয়ে চলেছে পতিত পাবনী গঙ্গা। একতলা দালানের ওপর পঞ্চরত্ন শৈলীতে নির্মিত এই মন্দিরটি। অপরূপ সুন্দর কারুকার্যে ভরা এই মন্দিরটি। প্রশস্ত বাঁধানো অঙ্গন থেকে চওড়া টানা সিঁড়ি ধাপে ধাপে উঠে গেছে মন্দিরে। মন্দিরের সামনের যে অঙ্গনটি রয়েছে তাতে খুব সুন্দর একটি আলপনা আঁকা রয়েছে। তো চলো এবার মূল গর্ভগৃহে প্রবেশ করা যাক। খিলান দিয়ে প্রবেশ করলে প্রথমে চোখে পড়বে অলিন্দ, যেখানে রয়েছে খুব সুন্দর কারুকার্যে ভরা আর খুব সুন্দর রঙিন। আর এই হলো মূল গর্ভগৃহ, যেখানে একটি সুন্দর কাঠের সিংহাসনে বিরাজমান মা ভবানী। দেবীর এই মূর্তিটি সম্পূর্ণ কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত। অপরূপ সুন্দর দেখতে এই মা ভবানীর বিগ্রহটি। এখানে নিত্য পূজিত হন মা ভবানী। মূল মন্দিরের বাম দিকে রয়েছে তিনটি আটচালা শিব বিশিষ্ট শিব মন্দির। অন্যান্য মন্দিরগুলিতে আমরা যেমন দেখতে পাই কালো রঙের কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত শিবলিঙ্গ, কিন্তু এখানে এই তিনটি মন্দিরের একটি শুধু কাশী থেকে আনা কালো কোষ্ঠী পাথর দ্বারা নির্মিত শিবলিঙ্গ, আর বাকি দুটি মন্দিরের শিবলিঙ্গগুলো একটু আলাদা। মানে এখানে গৌরীপট্ট সাদা রঙের আর শিবলিঙ্গটি কালো রঙের। তো চলো সেই শিব মন্দিরগুলি থেকে তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি।
এই মন্দিরটি খোলা থাকে সকাল ছটা থেকে দুপুর বারোটা, আবার বিকেল পাঁচটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। মন্দিরের পরিবেশ দেখে তোমাদের সত্যি চোখ জুড়িয়ে যাবে। এখানে এক আলাদাই শান্তির পরিবেশ। এখানে এলে তোমরা দেখতে পাবে সবুজের সমারোহ, আর সাথে পাখিদের ডাক, আর পাশে বয়ে চলা পতিত পাবনী গঙ্গার সুন্দর শান্ত বাতাস। বন্ধুরা, তোমরা এই জায়গাটা একবার দেখো, কি সুন্দর, আর কত বড় একটা কাঠমালতী ফুলের গাছ, আর এর ডালপালাগুলো এতটা বিস্তৃত যা এই মন্দিরের শোভা আরো কয়েক গুণ বাড়িয়ে তুলেছে। এক অপরূপ শান্তি বিরাজ করছে এখানে। আর এই হলো মন্দিরের বাইরের চত্বর। অনেকটা জায়গা জুড়ে অবস্থিত এই মন্দিরটি। তোমরা এখানে এলে পুরো মন্দির ঘুরে দেখতে বেশ খানিকটা সময় চলে যাবে। অসাধারণ কিন্তু এই মন্দিরটা। আর এই দিকটাতে আছে এই মন্দিরের গঙ্গার ঘাট। অসাধারণ সুন্দর এই ঘাটটি। আর এইখানে গঙ্গার পাড়ে রয়েছে খুব সুন্দর বাঁধানো জায়গা, যেখানে রয়েছে অনেক বসার জায়গা। তোমরা এখানে এলে মাকে দর্শন করার পর তারপর এই জায়গায় বসে তোমাদের কাছের মানুষের সাথে তোমাদের সময় কাটাতে পারো।
আর এই দিকে আছে ত্রাণবাবুর ঘাট, যেটা অনেকটা প্রশস্ত। খুব সুন্দর এই ঘাটটি, সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ, এখানে এক অদ্ভুত শান্তি বিরাজ করছে। তো বন্ধুরা, একদিনের ট্যুরে কলকাতার কাছে প্রাকৃতিক সৌন্দর্য আর ধর্মীয় পরিবেশকে উপভোগ করতে চাইলে তোমাদের আসতেই হবে এই ঐতিহাসিক ত্রাণবাবুর কালী মন্দিরে, যেখানে এলে তোমরা পাবে চারিদিকে এক শান্তিপূর্ণ সবুজ পরিবেশ এবং পাখির ডাক, যা তোমাদের মনকে প্রশান্তি দেবে। পুরো মন্দির চত্বর আমার সত্যিই জাস্ট অসাধারণ লেগেছে। এখানে এলে তোমাদের মনটা জাস্ট শান্ত হয়ে যাবে। চারিদিকে এত নিস্তব্ধতা, শুধু পাখিদের আওয়াজ শুনতে পারবে এখানে এলে। সবুজে ঘেরা এক সুন্দর প্রাকৃতিক পরিবেশে এমন এক ঐতিহাসিক মন্দিরের ভিডিও তোমাদের কেমন লাগলো তা কমেন্ট সেকশনে জানাতে ভুলো না কিন্তু। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করো, যাতে করে আমার চ্যানেলে যে কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।